ধাত্রী মা শুনেছি নাকি জীবনে কোনদিন মিথ্যা কথা বলে না মা। বলো তো মা, তুমি আমার মায়ের মতো, কিন্তু একটি কথা জানতে চাই মা।
বাপু,
আমার তাকে আদর করে ডাকো, যত্ন করে ডাকো, তাকে নিজে তুমি জড়িয়ে ধরো, এবার ঠিক আছে, ভালোবাসা, কিন্তু তার মুখে অন্ন তুলে দাও, কিন্তু তাকে দেখে কাঁদো কেন মা?
বাপু, এই কথা আমি বলতে পারবো না। না, এই কথা আমি যে কিছুতেই বলতে পারবো না। শুনতে চাইবেন না।
বলে দাও না মা, তুমি মায়ের জাত, তুমি মায়ের মতো, বলে দাও না মা।
বাবু, না বাবু, না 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 না, এই কথা যে আমি বলতে পারবো না, আমি কিছুতেই বলতে পারবো না।
কেন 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 আমার সন্তানকে দেখে কাঁদো মা? বলে দাও, বলে দাও, বলে। ধাত্রী মা! এ হচ্ছে রাজপ্রসাদ। যদি স্বেচ্ছায় না বলো ধাত্রীমা, তাহলে তোমার প্রতি বল প্রয়োগ করতে বাধ্য হব।
না না না,
বলে দাও না মা,
তোমার দুটি চরণ ধরে বলি বাবু, এই কথা আপনি শুনতে চাইবেন না, আমি যে কিছুতেই বলতে পারবো না।
বলে দাও মা।
না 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 না,
কেন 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 আমার সন্তানকে দেখে কাঁদো মা? কেন কেন আমার সন্তানকে জড়িয়ে থেকে ধরো মা? কেন?
আমি যদি
বলে দাও, বলে দাও।
না বাবা, আপনি যতই আমাকে ঘাত করে না কেন, আমি যে এই কথা কিছুতেই বলতে পারবো না।
শোনো মা, আমি চম্পলার শিরোমণি চন্দ্রপতি সৌদাগর, আজ বিচার
না না
তোমার পৃষ্ঠে পড়বে অসংখ্য চাবুক। বলো মা, বলো, কেন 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 আমার সন্তানকে দেখে কাঁদা?
আমার যদি জীবন তবু আমি এই কথা বলবো না, আমি কিছুতেই বলবো না।
বলবি না?
না বাপু,
বেশ, তবে শোনো মা, এখনো তুমি ভেবে বলো, তুমি বলে দাও।
বাপু, না
মহামান্য মন্ত্রী মশাই
আদেশ করুন মহারাজ।
না ততক্ষণ পর্যন্ত তার পৃষ্ঠে অসংখ্য চাবুক চালা।
যথাদেশ মহারাজ, আপনি যখন আমায় করেছেন আদেশ, তাই আমি করব। ধাত্রীমা যতক্ষণ অব্দি তার মুখখানা খুলবে না, আমার হস্তের চাবুকখানা এক মুহূর্তের জন্য বন্ধ হয়ে থাকবে না। ধাত্রীমার গায়ে যখনই পড়বে চাবুক, তার গায়ের চামড়াগুলো বলি মা,
আমি
তো তুমি বলবে না কেন কেন ক্রন্দন করো?
না না না, আমি কিছু বলবো না।
বলবে না, বলবে না। দেখো দেখো,
না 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 না
বলবে না, বলবে না, বলবে না, বলবে না,
না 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 না। আমার যত ঘাত করো আমি কিছুতেই বলবো না।
বলবে না, বলবে না, বলবে না, বলবে না, বলবে না, বলবে না।
না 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 না, আমায় ছেড়ে আমাকে বাড়ি যেতে দাও।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো, বলবে না। আয় দেখো, তাই দেখো, তাই দেখো, তাই দেখো,
না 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 না, সবাই আমাকে ছেড়ে দাও।
ওঠো।
না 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 না, আমাকে ছেড়ে দাও।
দাইমা, এখনো বলছি, বলো কেন কেন দুর্লভ লক্ষিন্দরকে দেখে হাসো?
না।
কেন বা কখনো কাঁদো? বলবে না, বলবে না, বলবে না, বলবে না।
মানসিয়া নেই কবাডুয়া,
আমার ভিতরে মনুষ্যত্ব বলে কিছুই নেই।
দুনিয়াটা শুধু স্বার্থী।
মোরা আছি ভাই বোন, সংসার করি সবাই নিজে নিজে।
কি বললে?
না
তোরা নয়, তোরা নয়, তোরা যোগ্য নয়, তোরা যোগ্য নয়।
না না। মানুষ আজাদ নেই কখনো। মোরা আছি ভাই বোন, সংসার করি সবাই নিজে নিজে। মোরা আছি ভাই বোন, সংসার করি সবাই নিজে নিজে। আমায় ছেড়ে দাও। না না না, আমার আগে আসবে না। ভয়ে ভয়ে সরস্বতী সবাই গাছে যে পাতে না। ভয়ে ভয়ে সরস্বতী সবাই গাছে যে ফোটে, সবাই যে টাকার গুণা এই কি বিধি বিধান। মোরা হাজি ভাই বোন, সংসার করি সবাই নিজে হেরে নিজে। বাবু, আমার ছেড়ে দাও বাবা, বাবা, আমার ছেড়ে দাও বাবা।
কেউ ক্ষমা করবে না। বলো, বলবে না, বলবে না, বলবে না, বলবে না।
না না।
দেখো,
ভালোবাসা সফল দেখা, ভালোবাসা সফল দেখা, সবাই যে টাকার গুলা কে কি বিধি বিধান। মোরা আজ ভাই বোন সংসার করি সবাই নিজে নিজে। মোরা আজ ভাই বোন সংসার করে সবাই নিজে নিজে। না
মহারাজ,
বলছিলাম মা কি, এ সামান্য দুটি কথা বলে দাও না, বলে দাও না, বলে দাও, বলে দাও, এ তোমার কিছু হবে না।
আমি যে কিছুতে বলতে পারবো না। এই কথা তুমি শুনতে চাও না বাবু?
বলবে না, বলবে না, বলবে না।
না, আমি যে কিছুতেই বলতে পারবো না।
মহাবলভদ্র মশাই, এই মুহূর্তে ছুটে যাও, তার সন্তানকে চুলের ঝটি ধরে নিয়ে এসো, আমি তাকে দেব নর বলি।
না
আদেশ
না
এই মুহূর্তে ছুটে যাব। তার গৃহে রয়েছে অসুস্থ ছেলে গোপাল, সেই গোপালকে আমি ধরে নিয়ে এসে আমার রাজ্যে আমি দেব নরবলি।
না না না, দাঁড়াও বাবু, বাবু,
দাঁড়ান দাঁড়ান।
তোমরা আমার পুত্রের কাছে যেও না বাবু, যেও না।
ও তাহলে তুমি বলবে তাই না?
বেশ বাবু,
বেশ
যখন তোমরা শুনতে চাইছো বাবু, তবে শোনো, এই কথা যদি আমি তোমাদেরকে বলি, আজ যে আমি শিলায় পরিণত হয়ে যাব।
শুনবো, কিন্তু উপায় নেই মা, বলতে হবেই তোমাকে, বলো।
দাদা কি বলছো বাবু? বেশ বাবু, আপনি যখন শুনতে চাইছেন অবশ্যই শুনবে। যেদিন আপনার পুত্র জন্মগ্রহণ করি, যেদিন আপনার পুত্রের ষষ্ঠী পূজা নামকরণ হয়, সেই জন্মের দিন এসেছিল বিধাতা পুরুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিধাতা ঠাকুর, বিধাতা ঠাকুর।
সেই বিধাতা পুরুষ লিখে গেছে তার কপালে, যেদিন দ্বাদশ বছর পূর্ণ হবে, বিয়ে বিবাহ হবে, সে যে বাসরে ঘরে তার পর্দা নাগে করবি ডাক।
সে কি ধাত্রীমাজ কথা বলতে বলতে কেন এক মূর্তির মতো দাঁড়িয়ে রয়ে গেছে? ধাত্রীমা, ধাত্রীমা, এ কি? আমি যখনই ধাত্রীমার গায়ে হাত দিতে গেলাম, সে যেন মাটিতে পড়ে গেল। তাহলে কি সদাগর মহাশয়?
তবে কি নিশ্চয় তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে?
একটিবার দেখুন।
একই আজ আমি পুরো সই চম্পলায় আমি খুঁজে দেখলাম আমার জননীকে কোথাও দেখতে পেলাম না। না না, হয়তো রাজবাড়িতে হয়তো আমার জননী গেছে। আমি আস্তে আস্তে করে তার আমি রাজপ্রাসাদে আমি গিয়ে অবশ্যই দেখব আমার জননী কোথায় আছে, কোথায় গেছে। আমার জননী ছাড়া আমার আর কেউ নেই। এই তো আমি এসে গেছি রাজপ্রাসাদে, আমি হয়তো সাড়া দেব, কেউ যদি আমার সঙ্গে কথা বলে। ওগো, বাড়িতে কেউ রয়েছে? না না, এই বাড়িতে তো রয়েছে নারায়ণ দাস, সে হয় আমার সম্পর্কে দাদু। তাহলে আমি দাদু বলে সাড়া দিই। ও দাদু, বাড়িতে আছো? দাদু, কেউ সাড়া দিচ্ছে না কেন? না না, আমি একটিবার ডাক দেবো। ও কাকু মশাই, কেউ সাড়া কেন দিচ্ছে না? বলছি কাকু, আমার মা এসেছে। কেউ সাড়া কেন দিচ্ছে না? না না, হয়তো আমার জননী এই রাজপ্রাসাদে আছে, কেউ কেন সাড়া দিচ্ছে না? ও দাদু, আজ আমি যেন দেখছি কেউ সাড়া কেন করছে না? না না, ওই আমি দেখতে পাই যে কারাগারে কি যেন পড়ে রয়েছে। না, আমি আস্তে আস্তে আমি এগিয়ে যেয়ে দেখবো। এই তো, এই তো, না না, আমি কাছে গিয়ে দেখি এ কি, আমার মা ঘুমিয়ে কেন রয়েছে? না না, হয়তো রাজপ্রাসাদে কর্ম করতে করতে মায়ের হয়তো শরীর ক্লান্ত হয়ে পড়ছে। না না, মাকে আমি সাড়া দিয়ে দেবো। ওগো মা, ওগো আমার জননী, মা, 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 আমি তোমার গোপাল মা, মা, আমি তোমার গোপাল। মা কথা বলো। এ কি কথা কেন বলছো না? না না, এ কি, আজ আমার জননী সারা অঙ্গ যেন শীতল হয়ে গেছে। মা, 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 তুমি কি করলে মা? মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা। আজ আমার পিতা ছেড়ে গেছে, তুমি ছেড়ে চলে গেলে মা। আমি কাকে নিয়ে থাকবো মা? মা, মা, তুমি একটিবার কথা বলো মা, তোমার ছাড়া যে আমার কেউ নেই মা। আমি কি পাপ করেছিলাম মা? আজ আমি বাবাকে হারালাম, আমি মাকে হারালাম। ও ঠাকুর, আমাকে তুমি কেন বাঁচিয়ে রেখেছো?
ওগো জননী, তোমায় কোথায় গেলে পাবো গো জননী? আরে কোথায় গেলে মা? আমারে ছাড়িয়ে কে ডাকিবে গোপাল বলে? মা, মা, তুমি কথা বলো না মা। তুমি কোথায় গেলে মা? আমারে ছাড়িয়ে কে ডাকিবে গোপাল?
বলে
মা,
আমারে ছাড়িয়ে কে ডাকিবে গোপালে বলে।
মা, কথা বলো না মা, কথা বলো। আরে কোথায় গেলে মা? মা, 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 কথা বলো মা। হায় রে বিধি, এ কি হলো? মা, কোথায় গেলে মারে পাবো? হায় গো দিদি, এ কি হলো? মা, মা, আরে জনমে ছেড়ে গেলে কোথায়
হরি বল, হরি বল।
মা, তুমি কথা বলবে না মা, একেবারে কথা বলবে না।
এ গোপাল, এ শোনো বাবা, এ গোপাল, এ দাঁড়াও বাবা, দাঁড়াও। এ শোনো বাবা, বলছিলাম কি, তোমার মা আর কথা বলবে না রে গোপাল। জানিস বাবা, এই তোমার মা এই ভব ছেড়ে চলে গেছে। এই শোন বাবা, তোমার মা যখন মারা গেছে জানিস বাবা, এই তো মা, তোমার মায়ের এই সৎকার করে তার এই সুন্দর দেহটাকে আমি তারে সমাধি করে দেবো বাবা আমার প্রাসাদে। আর তোমাকে তোমাকে একটা সুন্দর একটা চাকরি দেবো বাবা, তুমি আমার প্রাসাদে তুমি চাকরি করবে বাবা। কেঁদো না বাবা, কেঁদো না।
ছি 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 ছি, আপনারা আমার জননী মাকে মেরে ফেললেন। আপনাদের অনেক ধন সম্পদ, আপনাদের অনেক অহংকার। আজ আমরা গরিব বলে আমাদের কিছু নেই। ছি ছি, আমার কোনো চাকরির দরকার নেই।
গোপাল,
আজ আমার মা জননীকে মেরে ফেলেছ, আমি হয়তো চাকরি করলে আমাকে রাখবে না।
চলো বাবা, এ তোমার মায়ের জন্য যত টাকা লাগে বাবা, সৎকারের জন্য আমি অনেক অনেক টাকা দেবো বাবা।
না না, আপনাদের আমার কোনো পয়সার দরকার নেই। আমরা যে গরিব, আমরা গরিব। আপনাদের শুধু এই রয়েছে অট্টালিকা, রয়েছে আপনাদের ধন সম্পদ, আমাদের কিছু দরকার নেই। না না, আমাদের কিছু দরকার নেই। একে দাদু, আজ তুমি বলতে পারো দাদু, তুমি একটিবার করলে না দাদা। দাদু, আমি একটি কথা বলি দাদু, আজ ছোট থেকে আপনার সামনে আমরা মানুষ হলাম, আজ আমার জননী ছেড়ে গেল, আমি কোথায় থাকবো, আমি কার কাছে থাকবো? ঠাকুর বলে দাও, বলে দাও ঠাকুর। বেশ বাবু মশাই, আপনার করি নেব না, আমরা গরিব রয়েছি। এই নগরে নগরে আমি ভিক্ষে করে আমি মার সৎকার করার জন্য আমি একা একশো, আমি একা একশো বাবু।
প্রতিজ্ঞা করেছো বাবা, তাহলে সকলের মানুষের কাছ থেকে কিঞ্চিত পরিমাণে ভিক্ষা করে তুমি যখন আমার করে নেবে না, তোমার মায়ের সৎকার করো বাবা, যেন তোমার মা আত্মা শান্তি পায়।
বেশ বাবু, আপনাদের।